সে তোমার সুনাম শুনছি যে রাতি দিন, আজ বিশ্ব জুড়ে তোমার সুনাম শুনছি যে রাতি দিন। হে প্রিয় তুমি সবার প্রিয় শাহ সালাউদ্দিন, হে
প্রিয় তুমি সবার প্রিয় শাহ সালাউদ্দিন,
হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন। আজ দেশ বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন, আজ দেশ
বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন।
হে
প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন। এই জায়গাটা আমরা সবাই গাইতে পারবো তো? হে প্রিয় তুমি
নানুপুরি শাহ সালাউদ্দিন, তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
হে প্রিয় উবাইদিয়াই ফুল বাগানে তোমার বিচরণ, নবী আদর্শে তুমি সাজালে বাগান। নববিয়া উবাইদিয়াই ফুল বাগানে তোমার বিচরণ, নববিয়া লেবের নূরে সাজালে কানন। আজ দিনে পছাড়ে তোমার জীবন করছ যে বিলীন, দিনে পছাড়ে তোমার জীবন
করছ যে বিলীন।
হে
প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
আজ দেশ বিদেশে তোমার সুনাম
শুনছি যে রাত দিন, দেশ বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন।
আজ
হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
শাহ জমিরের প্রতিচ্ছবি তোমার চেহারাতে পুলকিত হচ্ছে সদা সন্ধ্যা রোজ প্রভাতে। শাহ জমিরের প্রতিচ্ছবি তোমার চেহারাতে পুলকিত হচ্ছে সদা সন্ধ্যা রোজ প্রভাতে। আজ তোমার হাতে জমিরি ওই নিশানা উদ্দিন, আজ তোমার হাতে জমিরি
ওই নিশানা উদ্দিন। হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
আজ দেশ বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন, আজ দেশ
বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন। হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
দিগ হতে দিক দিগন্তে আজ তোমার আহ্বানে নানুপুরের সুনাম খ্যাতি সারা বিশ্বে জানে, দিক হতে দিক দিগন্তে আজ তোমার আহ্বানে। নানুপুরের সুনাম খ্যাতি বিশ্বব্যাপী জানে, আজ দিনে প্রচারে অগ্র পথে ছুটছ যে রাতি দিন। আজ দিনে প্রচারে অগ্র পথে ছুটছ যে রাতি দিন।
হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
আজ দেশ বিদেশে
তোমার সুনাম শুনছি যে রাত দিন, দেশ বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন।
আজ
হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
সুললিত কণ্ঠে তোমার সুন্নতি বয়ানে, পথ ভোলা ওই পথিকদের সঠিক পথে আনে। সুললিত কণ্ঠে তোমার সুন্দর বয়ানে, পথ বুলা ওই পথিকদের সঠিক পথে আনে। আজ আলোর পথে পেল দিশা হাজার আলোহীন, আলোর পথে
পেল দিশা হাজার আলোহীন। হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
আজ দেশে বিদেশে
তোমার সুনাম শুনছি যে রাত দিন, দেশ বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন।
আজ
হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন,
হে প্রিয় তুমি
নানুপুরি শাহ সালাউদ্দিন।
মাওলা তোমার দরবারেতে মুদের পড়িয়া বাড়িয়ে পীর সাহেবের সাহস হিম্মা। মাওলা তোমার দরবারেতে মুদের পড়িয়া দাও দাও বাড়িয়ে পীর সাহেবের সাহস হিম্মা। কবুল করো পীর সাহেবকে রাব্বুল আলামিন, কবুল করো পীর সাহেবকে
রাব্বুল আলামিন। হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
আজ দেশে বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন, দেশে বিদেশে তোমার সুনাম শুনছি যে রাত দিন।
হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন, হে প্রিয় তুমি নানুপুরি শাহ সালাউদ্দিন।
আসসালামু আলাইকুম। এই সঙ্গীতটি।